ডিম দেখতেছেন আমার হাতে, গাড়ির মধ্যে ডিমটা বাজবো। ওরে বাবা রে বাবা রে, ওনার ডিমটা এখনই বাজা হয়ে যাবো। ডিমটা ভাঙবো এখন, দেখা যাচ্ছে না? এই যে দেখেন ডিমটা এখন দিব এখানে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। নাটক কাছে নিয়ে আসেন ভাই। ভাই আপনারা দেখেন আজকে সৌদি আরবে কত পরিমাণের গরম। এই ডিম দেখতেছেন আমার হাতে, আসেন আমার সাথে। আরে এখানে দেখতেছেন গাড়ি, গাড়ির মধ্যে ডিমটা বাজবো। মানে অনেকে আপনাদের সাথে বাটপারি করে, ঠিক আছে? চুলার পরে পাতিলটা গরম করে নিয়ে এসে রোদের মধ্যে ডিম বাজে, বলে যে কি তাপমাত্রা দেখেন। আর আজকে আপনাদের সরাসরি দেখাবো। এখানে কোনো দেখেন ভাই, এখানে কোনো আগুন নাই, কিচ্ছু নাই, ঠিক আছে? এটা এখানে ডিমটা আজকে বাজবো, বাজে আজকে আপনাদের দেখাবো। তার আগে ভাই ভাই একটা কিছু দেন তো, মানে ডিমটা নাড়া দেওয়ার জন্য। আচ্ছা দেখেন আপনার আজকে দেখাবো। হ্যাঁ এটাই দেন আমাদের তো।
এটা তো ডিম, এটা চামিচ।
আচ্ছা এটা চামিচ, আজকে আপনাদের দেখাবো।
আবার গ্লাস ভাঙে না।
ওরে বাবা রে বাবা রে, ওনার ডিমটা এখনই বাধা হয়ে যাবো। কাছে নিয়ে আসেন, মানে একা একদম কাছে নিয়ে আসেন, ঠিক আছে? ডিমটা ভাঙবো এখন, দেখা যাচ্ছে না কই? হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ডিমটা এখন দিব এখানে, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন। নাটক কাছে নিয়ে আসেন
ধরো ধরো ধরো, এই ভিতর গেল গা পাগল।
বাইর ভাই, আপনারা দেখেন ভিতরে যাবো না, আমরা কিলে নেবো, মানে ওইটুক যাই, মানে আমার কাছে দেন।
ডিম সবই ভিতরে গেল, ভিতরে গেল, ভিতরে গেল। ডিম ভাঙতে গেল গাড়ির গ্লাস ডিম ভাঙে।
মানে কি হয়েছে এখানে, এই যে দেখেন এখানটা কিন্তু এখন বাধা হইতাছে, ঠিক আছে? তো এইখানে কিন্তু
ভাই, আমরা কাঙ্ক্ষিত ফল পাইলাম না।
বাইরে ভাই শুনেন, মানে এই যে আমি একদম ডাইরেক্টলি ডাইলা দিছি, বুঝছেন? ডালার পরে একদম এই দিক দিয়ে চলে গেছে, একদম গাড়ির ভিতরে চলে গেছে এই দিক দিয়ে, ঠিক আছে? তো এই দিক দিয়ে ডিম ভাজা হইতাছে, এই যে দেখেন, কিছুক্ষণ পরে খাইতে পারবো। এই জন্য কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, এই যে এই দেখেন, তো এই যে ভাজা হয়ে গেছে অলরেডি। তো কি বলবো আপনাদের, এত পরিমাণের গরম। এই যে সাদা হয়ে গেছে দেখেন, হইলো না কে?